চুপ করিয়ায় আল্লাহ শুধু দেখতাছে, দুই কান্দে দুই পেরেশতায় লেখতাছে। বাটপারি চিটিংবাজি যত।
গান শুনতে শুনতে যে আসলে কোন সময় অন্ধকার হয়ে গেছে, যে আপনারা কিন্তু দেখতে আছেন, আমাকে চেহারাটাও ঠিক মতো দেখা যাইতাছে না, পিছনে ফুল অন্ধকার, মনে করেন আমরা মোমবাতি জ্বালাইছি, লাইটও রাখছি, তারপরে যদি চেহারা একটু ভালো দেখা যায় তো না দেখা যায়, কিন্তু আপনাদের গান তো শোনাইতে হইব। গান শোনান তাতে কোনো সমস্যা নাই। এখন ওস্তাদের থেকে আরো গান শুনতে হইব, ওস্তাদে কি গান কয় সাথে সাথে শোনেন, কথা বাড়ায় কোনো লাভ নাই। বাস ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, এটা একটু চাও আপনার কাছে।
চুপ করিয়ায় আল্লাহ শুধু দেখতাছে, দুই কান্দে দুই পেরেশতায় লেখতাছে। বাটপারি চিটিংবাজি যতই করো ভাই, আখেরাতে খাইবা ধরা পাইবা না রেহাই।
নাই, নাই।
আখেরাতে খাইবা ধরা পাইবা না রেহাই। চুপ করিয়ায় আল্লাহ শুধু দেখতাছে, দুই কান্দে দুই পেরেশতায় লেখতাছে। বাটপারি চিটিংবাজি যতই করো ভাই, আখেরাতে খাইবা ধরা পাইবা না রেহাই। আখেরাতে খাইবা ধরা পাইবা না রেহাই। আখেরাতে খাইবা ধরা পাইবা না রেহাই। ভাইয়েরে ঠকাইয়া তুমি দখল করছো ভাইয়ের জমি। জাল দলিলে সই কইরা এতিমের মাল নিছো কাইরা। ভাইয়েরে ঠকাইয়া তুমি দখল করছো ভাইয়ের জমি, জাল দলিলে সই কইরা এতিমের মাল নিছো কাইরা।
বাস্তব।
ভাবছো মনে গেছো সাইরা কেউ দেখে নাই। ভাবছো মনে গেছো সাইরা কেউ দেখে নাই। আখেরাতে খাইবা ধরা পাইবা না রেহাই। আখেরাতে খাইবা ধরা পাইবা না রেহাই। চুপ করিয়া আল্লাহ শুধু দেখতাছে, দুই কান্দে দুই পেরেশতায় লেখতাছে। বাটপারি চিটিংবাজি যতই করো ভাই, আখেরাতে খাইবা ধরা পাইবা না রেহাই। আখেরাতে খাইবা ধরা পাইবা না রেহাই।
ঘুষের টাকায় করলা বাড়ি, হইলা রে দোজখের খড়ি। লাভের টাকায় ধনী হইলা, দোজখ বাইন্ধা গলায় লইলা। ঘুষের টাকায় করলা বাড়ি, হইলা রে দোজখের খড়ি। লাভের টাকায় ধনী হইলা, দোজখ বাইন্ধা গলায় লইলা। একবার শুধু দেখো মইরা তোমার কিছু নাই, একবার শুধু দেখো মইরা তোমার কিছু নাই। আখেরাতে খাইবা ধরা পাইবা না রে হাই, আখেরাতে
খাইবা ধরা পাইবা না রে হাই।
চুপ করিয়ায় আল্লাহ শুধু দেখতাছে, দুই কান্দে দুই পেরেশতায় লেখতাছে। বাটপারি চিটিংবাজি যতই করো ভাই,
আখেরাতে খাইবা ধরা পাইবা না রে হায়।
রে আখেরাতে
খাইবা ধরা পাইবা না রে হায়।
ওজনে কম দিয়া মাইপা লাভে গেছো ফুইল্লা ফাইপা।
আহা।
পরেরে ঠকাইয়া তুমি দখল করছো পরের জমি। আসল মালে ভেজাল দিয়া রাখছো টাকা সিন্দুক ভইরা। ওজনে কম দিয়া মাইপা লাভে গেছো ফুইল্লা ফাইপা। জাহাঙ্গীর কয় সাক্ষী হইয়া আছেন আমার সাই। জাহাঙ্গীর কয় সাক্ষী হইয়া আছেন আমার সাই। আখেরাতে খাইবা ধরা হাই।
পাইবা না রে
আখেরাতে খাইবা ধরা
পাইবা না রে হাই।
চুপ করিয়ায় আল্লাহ শুধু দেখতাছে, দুই কান্দে দুই পেরেশতায় লেখতাছে। বাটপারি চিটিংবাজি যতই করো ভাই, আখেরাতে খাইবা ধরা
পাইবা না রে হাই।
আখেরাতে
খাইবা ধরা পাইবা না রে হাই।
আখেরাতে
খাইবা ধরা পাইবা না রে হাই। আখেরাতে খাইবা ধরা পাইবা না রে হাই।